গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।
যারা রয়েছেন দ্বিতীয় এবং তৃতীয়, আপনারা কিন্তু নিরাশ হবেন না, আপনাদের হাতেও স্মারক তুলে দেওয়া হবে একটু পরে। আমি হ্যাঁ, মঞ্চে এসেছেন বিপুল দাস, তার সম্বন্ধে আমরা দুটো কথা কিন্তু এখন শুনবো।
হ্যালো হ্যালো, আমাকে অলোকদা বললেন যে যারা এক্সিলেন্স অ্যাওয়ার্ড পাচ্ছেন তাদের সম্বন্ধে দু চারটে কথা বলার। আমার সত্যি বলতে কি যোগ্যতা সেরকম নেই। আমি প্রথমেই সকলকে অনুরোধ করব একটা করতালির মাধ্যমে ব্যাপারটাকে অভিনন্দন জানাতে। বিপুল দাস, অর্ণব সেন দুজনই আমাদের উত্তরবঙ্গ বলে তাকে শুধু আটকে রাখাটা বোধহয় ঠিক হবে না তাদের। তারা সমগ্র বাংলা সাহিত্যের ক্ষেত্রে যে কাজ করে আসছেন এতদিন ধরে, সেই কাজের সঙ্গে আশা করি এখানে যারা আমরা উপস্থিত আছি তারা সকলেই কম বেশি পরিচিত। প্রথমে বলি বিপুল দাসের কথা। বিপুল দাস শিলিগুড়ি শহরের গর্ব বলে আমরা সব জায়গায় গিয়ে অন্তত নিজেরাও বুক বাজিয়ে আসি। বিপুল দার কোনো একটা নতুন কোনো গল্প, নতুন কোনো উপন্যাস যখন আমাদেরকে আনন্দ দেয় তখন সেটা আমাদেরই উপন্যাস বলে আমরা বলে আসি। কখনো লাল বল, কখনো রাগ রঞ্জাবতী, কখনো কিশোর সাহিত্য, কখনো কবি বিপুল দাস। এবং আমার ব্যক্তিগতভাবে পছন্দ রম্য রচনাকার বিপুল দাস। বিপুল দাসের অনেকগুলোই পরিচয়, তবে আমাদের কাছে, আমরা যারা নতুন লেখালেখি করছি, নতুন এসেছি, তাদের কাছে বিপুল দাসের পরিচয় অনেকটা কি বলবো, পিতামহ ভীষ্মের মতো বলা যেতে পারে। শিলিগুড়ি শহরের কোনো অনুষ্ঠানই বিপুল দাসের উপস্থিতি ছাড়া অসম্পূর্ণ বলে আমরা মনে করি। সেই বিপুল দাসকে আজকে আয়োজকরা সম্মানিত করছেন এক্সিলেন্স অ্যাওয়ার্ড দিয়ে। সেই কারণে আমি প্রথমে আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি বিপুল দাসকে। সেই সঙ্গে অর্ণব সেন আজকে উপস্থিত থাকতে পারেননি, তিনি অসুস্থতার কারণে। সেই 1956-তে প্রবাসীতে তার প্রথম গল্পের প্রকাশ, তারপর থেকে নিয়মিত সাহিত্য চর্চা, যে সাহিত্যের জন্য একজন ডেডিকেটেড মানুষ যাকে বলা হয় তিনি অর্ণব সেন। অর্ণব সেন বিভিন্ন সময় গল্প যেরকম লিখেছেন, বিভিন্ন রকমের প্রবন্ধ লিখেছেন। মূলত তাকে আমরা প্রাবন্ধিক, বিভিন্ন জনজাতি নিয়ে কাজকর্ম করা, বিভিন্ন উত্তরবঙ্গের ভাষা নিয়ে, উত্তরবঙ্গের সাহিত্যিকদের নিয়ে কাজকর্ম করা, সেই সমস্ত সূত্রেই আমরা অর্ণব সেনকে বেশি ভাবে মনে রাখার চেষ্টা করেছি। অর্ণব সেন এবং বিপুল দাস এই দুজনকে এক্সিলেন্স অ্যাওয়ার্ড প্রদান করে আজকাল নিজেই বোধহয় গর্বিত হচ্ছে এবং সম্মানিত হচ্ছে। বিপুল দাস এবং অর্ণব সেনের পক্ষ থেকে যিনি এসেছেন তাদেরকে অনুরোধ করব সম্মানিত করার জন্য আমাদের মাননীয় মেয়র গৌতম দেব মহাশয়কে।
আমি অম্লানজ্যোতি দাকে আহ্বান জানাচ্ছি। অনেক ধন্যবাদ। হ্যাঁ, বিপুলদাকে দিয়ে অবশ্যই বলাবো। আপনাকে ধন্যবাদ, আপনার বিজি শিডিউল, আপনি এগিয়ে চলুন। আমরা বিপুলদার কাছ থেকে অবশ্যই শুনতে চাইবো দীর্ঘ সময় এই যে মুহূর্তটা তৈরি হলো না, আমরা বলি না ঐতিহাসিক মুহূর্ত, একটা দুর্দান্ত মুহূর্ত, এগুলো একটা মুহূর্ত, এগুলো থেকে যাবে আমরা যারা আজ এখানে দর্শক হিসেবে এসেছি তাদের মনে। আর বিপুলদার কাছ থেকে অবশ্যই শুনতে চাইবো এই যে দীর্ঘ তার সাহিত্য জীবন, এ থেকে তিনি নিজে কি শিখলেন, আর আমাদের যা শিখিয়েছেন সে তো আমরা শিখছি ধীরে ধীরে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম যারা এখন ইংরেজি মাধ্যমে পড়তে স্বচ্ছন্দ, ইংরেজি বই পড়তে স্বচ্ছন্দ, আমাদের মতন বাংলাটা তাদের ঠিক আসে না, তাদের জন্যই বা তার কি বক্তব্য? আসুন।
নমস্কার, ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজক, উদ্যোক্তা, আজকাল কর্তৃপক্ষ এবং সহযোগিতায় চণ্ডাল বুকস, তাদের অসংখ্য ধন্যবাদ। আমার কাছে এটা একটা মানে খুব বলবো অবাক করা বিষয় যে আমি এক্সেলেন্সের জন্য নির্বাচিত হয়েছি বা আমাকে তারা মনোনীত করেছেন। যেহেতু আজকের বিষয় ছিল যারা বললেন উত্তরবঙ্গের জনজাতি এবং এখানকার সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি ইত্যাদি নিয়ে, সেই ক্ষেত্রে আমার বলার এটাই যে আমার যেহেতু উত্তরবঙ্গে জন্ম এবং এখানেই বেড়ে ওঠা, এখানেই শিক্ষা দীক্ষা, এখানকার মানুষজনের সঙ্গেই আমি সম্পৃক্ত থেকেছি। একজন লেখক তার লেখার উপাদান যেখান থেকে সংগ্রহ করেন, উত্তরবঙ্গই আমার সেই কি বলবো পা রাখার জায়গা। এখানকার মাটি থেকে রস উঠে এসেছে আমার মাথায়, আমার বোধে, আমার মননে, সেখান থেকেই জারিত হয়েছে সমস্ত কিছু। এখানকার চরিত্র আমার লেখার বেশিরভাগ, মানে অন্তত শতকরা 90% গল্পের বা উপন্যাসের পটভূমি হচ্ছে উত্তরবঙ্গ। সামান্য কিছু গল্প হয়তো আমি নাগরিক জীবন নিয়ে লিখেছি। তো একজন লেখক কি লিখবে সেটা তো সে কোন মাটিতে দাঁড়িয়ে আছে সেটাই মানে নির্মাণের তার কি বলবো প্রধান উপাদান হয়ে দাঁড়ায়। তো আমারও তাই হয়েছে। এবং সঞ্চালিকা বললেন যে আমার এই দীর্ঘ সাহিত্যের পথ পরিক্রমায় আমি কি শিখলাম, আমি এটাই শিখলাম যে আমি কিছুই এখন পর্যন্ত শিখতে পারিনি। কারণ এই বোধ এতটাই সত্য এবং মিথ্যায় জড়িত গুন্টার গ্রাস একবার তার নোবেল প্রাইজ পাওয়ার পর বক্তৃতায় বলেছিলেন যে প্রাচীনকালে যে যত মিথ্যে বলতে পারত সে তত বড় কথক হিসেবে স্বীকৃতি পেত। অর্থাৎ মিথ্যে বলার কলাই হচ্ছে একটা সার্থক গল্প তৈরি করার কি বলবো প্রক্রিয়া। সত্যি কথা বললে তো সেটা তো রিপোর্টিং হয়ে যায়, সেটা তার মধ্যে তো এই সত্যি মিথ্যার যে একটা রহস্যময়তা মিশিয়ে দেওয়া, সেখান থেকেই পাঠকের মনে কল্পনাকে উস্কে দেওয়া, সেটাই গল্প হয়ে ওঠে পাঠকের মনে। আর সরাসরি বলে দিলে সেটা আর গল্প থাকে না। তো আমিও এই উত্তরবঙ্গে বসবাসের সূত্রে এবং এখানকার জনজাতিদের জীবনযাপন লক্ষ্য করে ঘোরাঘুরি করে তাদের লোকাচার, তাদের খাদ্যাভ্যাস, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের মান অভিমান, ঘৃণা, ভালোবাসা, এগুলো কাছ থেকে লক্ষ্য করার চেষ্টা করেছি এবং সেগুলোকে মানে যাকে বলে আপন মনের মাধুরী মিশায়ে আমি তাকে নির্মাণ করার চেষ্টা করেছি। সেভাবে আমার এগিয়ে চলা এবং সেই এগিয়ে চলতে গিয়ে বুঝেছি যে কিছুই মানে ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটা একটা কুহেলির ভেতরে, কুয়াশার ভেতরে অস্পষ্ট একটা দূরের দ্বীপ দেখার মতো একটা সেই সত্যটা লুকিয়ে থাকে এবং সেই দ্বীপে পৌঁছানোর জন্যেই একজন লেখকের, একজন কল্পকের দীর্ঘদিনের যাত্রা, সেই লাইট হাউসের আলোর দিকে লক্ষ্য করে তার অভিযাত্রা। নমস্কার।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।